হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
रामदूत अतुलित बलधामा,
रामदूत अतुलित बलधामा,
अंजन पुत्र पवन सुत नामा,
अंजन पुत्र पवन सुत नामा,
महावीर विक्रम बजरंगी,
महावीर विक्रम बजरंगी,
सुमित निवार सुमित के संगी,
सुमित निवार सुमित के संगी,
कंचन वरण विराज सुबेसा।
আজকাল দেশ দুনিয়ায় সনাতন ধর্মের সাথে যুক্ত ঘটনাগুলি খুব বেশি দেখতে পারা যাচ্ছে। না শুধু ভারতে বরং পুরো দুনিয়ায় সনাতন ধর্মের সাথে যুক্ত প্রতিনিয়ত এমন ঘটনা ঘটে চলেছে যা কিনা আমাদের কাছ পর্যন্ত পৌঁছয় না, যার ফলে কিন্তু আমরা সেই ঘটনাগুলি জানতে পারি না। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, যেহেতু আপনারা বাংলা হিন্দু TV YouTube channel subscribe করেছেন। আমরা সেই সমস্ত ঘটনাগুলি আপনাদের সামনে তুলে ধরি যেগুলি কিনা বিগত কিছুদিন যাবৎ দেশ দুনিয়ায় ঘটে গিয়েছে। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা নতুন একটি সিরিজ শুরু করতে চলেছি যার নাম সনাতনী দুনিয়া। এই সিরিজটির মাধ্যমে আমরা বিগত 3 দিন যাবৎ দেশ দুনিয়ায় ঘটে যাওয়া সনাতন ধর্মের সাথে সম্পর্কিত খবরগুলো বলবো, যে খবরগুলো কিনা আপনাদের জানা অত্যন্ত প্রয়োজন। আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদের বলতে চলেছি যে কিভাবে পাকিস্তানি মুসলিমরা আল্লাহু আকবরের জায়গায় বলছে জয় মা দেবী, কিভাবে কোনো মুসলিম ব্যক্তি মাথায় টুপি লাগিয়ে মন্দিরে গিয়ে বলছে জয় মা দেবী। কি সত্যতা লুকিয়ে রয়েছে এই ভিডিওটির পিছনে এবং কি রহস্য লুকিয়ে রয়েছে এর পেছনে। পাশাপাশি এটাও বলতে চলেছি ইউনেস্কো কিভাবে একটি ভারতীয় হিন্দু উৎসবকে ঘোষিত করে দিল বিশ্ব ঐতিহ্য, যা দেখে রীতিমতো হয়রান হয়ে গিয়েছে নিউ ইয়র্ক। দেখাবো ভ্লাদিমির পুতিনের সেই নতুন ভিডিও যেখানে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা করছেন। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। স্বাগত আপনাদের সকলকেই বাংলা হিন্দু টিভি ইউটিউব চ্যানেলে। আমি রয়েছি আপনার সাথে আপনার পুরনো বন্ধু সূর্য। চলুন আলোচনা করা যাক প্রথম খবরটি সম্পর্কে, যে খবরটি কিনা উঠে এসেছে পাকিস্তান থেকে।
বন্ধুরা, প্রথমে আপনি এই ভিডিওটিকে ভালো করে দেখুন, যেখানে বড় থেকে বয়স্ক এমনকি বাচ্চাদেরকেও দেখতে পারা যাচ্ছে এবং এনারা পুরো মুসলিম শ্বাস পোশাকে রয়েছেন, কিন্তু এনারা রয়েছেন একটি মন্দিরের ভেতরে। মন্দিরটিতে দেখতে পারা যাচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের ফটো, মা দুর্গার ফটো, এমনকি মা দুর্গার যজ্ঞের আগুনও জ্বলছে। এবং ভিডিওটিতে দেখতে পারা যাচ্ছে এই সমস্ত মুসলিম লোকেরা জোরে জোরে বলছেন জয় মা দেবী, জয় মা দেবী, জয় মা দেবী। বলা হচ্ছে এই ভিডিওটি নাকি পাকিস্তানের এবং এটা মাজিসা ধামের একটি ঘটনা। আমরা যখন এই ভিডিওটি সম্পর্কে আরও জানার চেষ্টা করলাম, তখন আমরা জানতে পেলাম যে এই ভিডিওটি majisaindia.in এর দ্বারা পোস্ট করা হয়েছে, যেখানে তারা বলেছেন যে এই ভিডিওটি মাজিসা ধামের আর এটা পাকিস্তানে অবস্থিত এবং ভিডিওটিতে যে সমস্ত লোকেদের দেখতে পারা যাচ্ছে তারা একদম মুসলিম। বিভিন্ন টুইটার ইউজাররা বিভিন্ন মতবাদ করছেন, যেমন কি একজন টুইটার লিখেছেন, ভালোবেসে বলুন জয় মা দেবী, ভালোবেসে বলুন আল্লাহু আকবার। এবার আসা যাক দ্বিতীয় খবরটিতে, যে খবরটি কিনা উঠে এসেছে নিউ ইয়র্ক আমেরিকা থেকে। বিশ্ব ঐতিহ্য উৎসবগুলির মধ্যে ইউনেস্কো এখানে গুজরাটের গরবাচক বলে একটি উৎসব হিন্দুদের, সেই উৎসবটি সামিল করলেন এই বিশ্ব ঐতিহ্য উৎসবের তালিকায়। যার পর নিউ ইয়র্কে থাকা হিন্দুরা এমন আনন্দ সেলিব্রেট করলেন যা কিন্তু পুরো দুনিয়া দেখে অবাক। দেখুন এই ভিডিওটি, যে ভিডিওটি কিনা নিউ ইয়র্ক থেকে এসেছে এবং এখানে না শুধু ভারতীয় বরং আমেরিকানদেরকেও নাচতে গাইতে দেখা যাচ্ছে। দেখলেন ভিডিওটি, এটা এনআই এজেন্সির দ্বারা এই ভিডিওটি পোস্ট করা হয়েছে এবং এই ভিডিওটি দেখার পর প্রত্যেকটা ভারতীয়ই কিন্তু গর্বিত। আপনার কেমন লাগছে এই ভিডিওটি দেখার পর তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। নিউ ইয়র্কের ঐতিহ্যবাহী উৎসবগুলির মধ্যে কিন্তু আবারও একটি ভারতীয় উৎসবের নাম সামিল হলো, আর এটা দেখে কিন্তু ভারতের প্রধানমন্ত্রীকেও অনেক খুশি দেখতে পারা যাচ্ছে, কারণ কি ইনিও কিন্তু এটা নিয়ে টুইট করেছেন, প্রত্যেককে জানিয়েছেন। এবার আসা যাক তৃতীয় খবরটিতে। এটি হচ্ছে ভ্লাদিমির পুতিন, তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে একটি বড় বয়ান দিলেন। ভ্লাদিমির পুতিন বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্ব দেখে তিনি অবাক এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধমকানো অথবা ভয় পাওয়ানো যায় না, রাষ্ট্রহিতের জন্য তাকে বাধ্য করা সত্যি অসম্ভব, আমি তার ফ্যান হয়ে গেলাম।
ভাবতে পারছেন, এই কথা বলছেন রুশের প্রধানমন্ত্রী ভ্লাদিমির পুতিন। আপনারা কি কখনো আগে ভাবতে পেরেছেন কংগ্রেস জামানায় যে রুশের মতো একটি শক্তিশালী দেশ, সেই দেশের প্রেসিডেন্ট তিনি কিনা ভারতের প্রধানমন্ত্রীর প্রশংসা করবেন? কিন্তু এটা বর্তমানে সম্ভব হচ্ছে নরেন্দ্র মোদীর জামানায়। তিনি কি বললেন, আসুন তার ছোট্ট একটি ক্লিপ আপনাদের দেখাচ্ছি।
Mr. Modi, His Excellency, is one of the politicians of the global scale that I was talking about previously without giving the names. I cannot imagine His Excellency Modi getting intimidated or being forced to take any steps.
এবার আসা যাক 4 নম্বর খবরটিতে, যে খবরটি কিনা পুরো দুনিয়ায় সাড়া ফেলে দিয়েছে, যে ভারতের আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্যেই গীতা পাঠের যে আয়োজন করা হয়েছে কুরুক্ষেত্রে, সেই গীতা পাঠের আয়োজনে বাইরের দেশ থেকে এমনকি ভারতের বিভিন্ন রাজ্য থেকে কিন্তু লোকেরা ইতিমধ্যেই আসা শুরু করে দিয়েছেন। কারণ কি, 24শে ডিসেম্বর হতে চলেছে এক নতুন ইতিহাস। এখানে লাখো লোক একসাথে গীতা পাঠ করতে চলেছেন এবং এই গীতা পাঠে অংশ নেওয়ার জন্য বিভিন্ন দেশ থেকে এমনকি ভারতের বিভিন্ন জায়গা থেকে কিন্তু লোকেরা আসছেন। তো বন্ধুরা, আমরা আপনাদের সেই চারটি ঘটনা বললাম, যে চারটি ঘটনা কিন্তু দেশ দুনিয়ায় সনাতন ধর্মের সাথে সম্পর্কিত এবং এই ঘটনাগুলি বিগত 3 দিন যাবৎ কিন্তু সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে আলোচনা সমালোচনা হচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি এবং আজকের এই ঘটনাগুলি সম্পর্কে আপনাদের নিজস্ব কিছু মতামত থাকলে তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।